যেই দুনিয়া আর এই দুনিয়ার মোহের প্রতি আমাদের যে মায়া, অল্প সামান্য কয়েকটা দিনের জন্য এই দুনিয়ার মিথ্যে মায়ায় আমরা অন্ধ হয়ে আছি। যখন চিন্তা করি, যখন মনে হয় যে আমরা আমি নিজেও এই দুনিয়ার মধ্যে থাকবো না, একদিন অন্ধকার কবরে চলে যেতে হবে, এটা ভাবলেই বুকের ভিতরে মোচড় দিয়ে ওঠে যে আসলে এত আবেগ, এত ভালোবাসা, এত মায়া, এত মমতা, আমার পরিবার, আমার সন্তান, আমার বাবা মা, আমার এই সুন্দর পরিবেশ রেখে আমাকে অন্ধকার কবরে চলে যেতে হবে। অথচ মিথ্যে মায়ায় আমরা অন্ধ হয়ে আছি, অন্ধ হয়ে আছি মিথ্যে মায়ায়। পুরো দুনিয়ার জীবনটাই মিথ্যা। মাঝে মাঝে মনে হয় যে আল্লাহ তাআলা কেমন জীবন দিলেন, কেমন দুনিয়া দিলেন, কেমন দুনিয়াতে পাঠালেন আমাদেরকে, যে যেখানে চিরকাল থাকা যাবে না, ওটা চিরকাল থাকার জায়গা না। আজকে এত আনন্দ উল্লাস, এত আয়োজন, সবই মিথ্যে, কিছুই আসল নয়, কিছুই শেষ পর্যন্ত থাকবে না। আপনার আর আমার ঠিকানা হবে শুধুই অন্ধকার কবর। অথচ আমাদের মিথ্যে অহংকারে মাটিতে পা পড়ে না। মানুষকে কষ্ট দেওয়ার জন্য লেগে পড়ে থাকি সারাক্ষণ, কিভাবে কি মানুষকে ক্ষতি করা যায়। থাকা যাবে না এখানে, চিরস্থায়ী থাকার জায়গা না। আপনিও থাকতে পারবেন না, আমিও থাকতে পারবো না। দাদা চলে গেছে, বাবা চলে গেছে, আপনাকে আমাকেও একদিন চলে যেতে হবে। দুনিয়ায় সম্পদ তৈরি করার জন্য আমরা প্রতিদ্বন্দ্বিতার খেলায় মেতে উঠি। আমার আরও সম্পদ লাগবে, আমার আরও টাকা লাগবে, আমার আরও খ্যাতি লাগবে। মিথ্যা ভাই, সব কিছুই মিথ্যা। আপনার আসল পুঁজি হলো এটা, যদি আপনি দুনিয়াকে কাজে লাগিয়ে আখেরাতের পুঁজি অর্জন করতে পারেন, এটাই আপনার আসল পুঁজি, যা কিনা আপনাকে স্থায়ী জীবনে ভালো রাখবে, স্থায়ী জীবনে চিরকাল সুখে থাকতে পারবেন। এটাই আসল পুঁজি। দিলটা মরে গেছে আমাদের, পচে গেছে। কারণ আমরা যখন অন্য কেউ দুনিয়ার থেকে বিদায় নেয়, অন্য কেউ দুনিয়া থেকে চলে যায়, তখনও আমরা তখনও আমাদের হৃদয়গুলো নরম হয় না, আমাদের অন্তরগুলো তখনও নরম হয় না। আমরা তখনও একবার ভাবি না যে আহ, আমি তো চলে যাব, আমি তো থাকতে পারবো না, আমাকেও চলে যেতে হবে। বিষয়টি মাথায় আমাদের আসে না।
কিন্তু যখন ভাবি যে আমি থাকতে পারবো না, তখন মনে হয় দুনিয়ার সব কিছু ছেড়ে দিয়ে পাগল হয়ে যাই, দিনের পথে, আল্লাহর পথে পাগল হয়ে যাই। তাই আসুন আমরা রবের দিকে ফিরে যাই। আর আমার মতো পথভ্রষ্ট যে মানুষগুলো রয়েছে, প্রতিটা দিনদার ব্যক্তির কাছে আবদার থাকবে এতটুকুই, সকল পথভ্রষ্ট মানুষগুলোকে আপনি দিনের দাওয়াত দিন, দিনের পথে ডাকুন। কারণ আল্লাহ তাআলা আপনাকে একাকে যেতে বলেনি, সবাইকে একসাথে নিয়ে যেতে বলছে আল্লাহর পথে, আল্লাহ তাআলার দিনের দাওয়াত দেওয়ার জন্য বলছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক এবং হাসরে, মিজানে, আখেরাতে আমাদেরকে সমস্ত দুঃখ কষ্ট থেকে হেফাজত করুক এবং আমাদের আল্লাহ তাআলা দুনিয়াবি সকল পাপ কাজ থেকে বিরত রাখুক।